আজকে খুব গুরুত্বপূর্ণ মিটিং। তোমরা সবাই নিশ্চয়ই জানো দেশে রাসেলস ভাইপারের উৎপাত বেড়েছে, আর এই নিয়ে আমাদের সর্প সমাজের উপর মানুষের একটা বিশাল বড় ক্রোধ জেগে উঠেছে। জলধরা কেউটি কেউ বাদ পড়তেছে না, যারে যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। রাসেলস ভাইপার এখন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। তার উপর নাকি 1.5 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। যে ধরে দিতে পারবে তারে 1.5 লাখ টাকা দেওয়া হবে। হ্যাঁ মহারাজ, আগে লোক ঘরে পাইথন পুষত, এখন পাইথন দেখলেই বলে রাসেলস ভাইপার, আমি নাকি রাসেলস ভাইপার, এই বলে মারতে আসে। কয়দিন ধরে ঘরে বন্দি আছি, বাইরে কোথাও বেরোচ্ছি না, কি জানি কার সামনে পড়ে যাই আর রাসেলস ভাইপার ভেবে আমাকে ধরে পেটায়। তা চন্দ্র, শুনেছি এরা নাকি তোর ভাই বন্ধু, দেখতিও তো তোর মতো। তা হঠাৎ করে এগে এত আমদানি হলো কোথার থেকে? মহারাজ, আমি তো অনেক আগেই এ দেশে আছি, কয়েকবার বিষ ডোনেটও করেছি অ্যান্টিডোট তৈরি করার জন্য। সরকার খুশি হয়ে আমাকে এনআইডিও করে দিয়েছে। আর শুনেছি এরা নাকি ভারত থেকে এসেছে। তোর এনআইডিটা দেখি তো। নাম চন্দ্র বা এ কি, তোর নাম তো চন্দ্রবোরা, তাই এ গালাগালি আসলো কি করে তোর নামে? কি আর বলবো মহারাজ, এনআইডিতে নাম ভুল করেছে। 10 বার গেছি সংশোধনের জন্য, গেলেই বলে সার্ভার বন্ধ। ঠিক আছে, সবাই নিজের গর্তে গিয়ে লুকাও, কিছুদিন মানুষের এলাকার থেকে দূরে দূরে থাকো। বন্ধু আলম, দেখ আমি একটা অজগরের বাচ্চা পেয়েছি, এটাকে বড় করব আমি। কস কি? কিন্তু এ তো অজগরের বাচ্চা বলে মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে এটা রাসেলস ভাইপার। কিন্তু বন্ধু, এটা তো বেশ ভালো খবর, রাসেলস ভাইপার ধরে দিতে পারলে 1.5 লাখ টাকা পুরস্কার। চল পুরস্কারটা নিয়ে আসি দুইজনে মিলে। তাই চল বন্ধু, আর দেরি করে লাভ নেই, এ তো সোনায় সোহাগা।
আমাকে তো কামড় দিয়ে দিল, আমাকে হাসপাতালে নিয়ে চল।
আগে চল পুরস্কারের টাকাটা নিয়ে আসি, তারপর হাসপাতালে যাব।
কি ভাই রাসেল, তুই তো এই রাসেল ভাইপারের থেকেও বিষাক্ত। তোর বন্ধুকে কামড় দিল, মরে যাবে, আর তুই আগে পুরস্কারের টাকা নিয়ে চিন্তা করছিস। আমাকে বাঁচা ভাই, আগে আমাকে হাসপাতালে নিয়ে চল।